আফগানদের ওপেন দুর্নীতি, শুরুতেই বিতর্কিত এশিয়া কাপ। এ কেমন অদ্ভুত আউটের শিকার হংকং ব্যাটার। হ্যাঁ দর্শক, ঘটনাটি হংকংয়ের ব্যাটিং ইনিংসের প্রথম ওভারের দ্বিতীয় বলের। ফারুকির করা ওই বলে হংকং ব্যাটার রক্ষণাত্মক ভঙ্গিতে খেলেন, তবে বল মিস হয়ে ধরা দেয় উইকেট কিপারের হাতে। সজোরে আবেদন, সে আবেদনে সাড়া দিয়ে আউট দেন অভিজ্ঞ আম্পায়ার, যা দেখে হতাশ ছিলেন হংকংয়ের এই ওপেনার। যদিও তখন একটা শব্দ শোনা যাচ্ছিল, তবে রিভিউ না নিয়ে আম্পায়ারের ডিসিশন মেনে নিয়েই প্যাভিলিয়নের পথ ধরেন এই ব্যাটার। তবে এরপর টিভি রিপ্লেতে যা দেখা গেল তা ছিল সত্যিই অবিশ্বাস্য। এই মুহূর্তে স্ক্রিনে আপনারা সেটাই দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এটাকে আউট নাকি not out অবশ্যই কমেন্টে জানাবেন। উল্লেখ্য যে এদিন হংকং আফগানিস্তানের ম্যাচ দিয়েই মাঠে গড়িয়েছে এবারের এশিয়া কাপ, যেখানে টসে জিতে শুরুতে ব্যাট করতে নামে আফগানিস্তান, আর শুরুতেই 2 উইকেট হারিয়ে চাপে পড়ে। তবে সেখান থেকে দারুণ ব্যাটিংয়ে দলকে একাই টেনে নিয়ে যান সাদিকুল্লাহ আতাল। শেষ পর্যন্ত ওই ব্যাটার 52 বলে 73 রানে ছিল অপরাজিত। আর আতালের সাথে জুটি বাঁধা আরেক ব্যাটার ওমর জায়ের ঝোড়ো 50-তে নির্ধারিত ওভার শেষে 6 উইকেট হারিয়ে আফগানদের ইনিংস থামে 188 রানে। জবাব দিতে নেমে শুরুটা মোটেও ভালো হয়নি হংকংয়ের। ইনিংসের দ্বিতীয় বলেই তারা হারায় তাদের প্রথম উইকেট, আর সেই আউটটা নিয়েই মূলত তৈরি হয় বিতর্ক। যদিও শেষ পর্যন্ত ডিসিশন যায় আফগানদের পক্ষে।